আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো আমার সকল বন্ধুদেরকে প্রথমেই জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমি 2 দিন থেকে যোগাযোগ করতে পারি নাই, মানে ভিডিও তেমনটা দেখতে পারি নাই। আর কুরবানির ঈদ জানেন তো অনেক কাজ থাকে, আর সব কাজ আমাকে একাই সামাল দেওয়া লাগছে। ওর বাবা শুধু বসেছিল, তবে অর্ণা অনেক কষ্ট করছে। ওর নিচ থেকে লিফটে করে মাংস নিয়ে আসছে সব। একটা গরুর মাংস ও মনে হয় 3 ভাগে 2 ভাগ ওই নিয়ে আসছে লিফটে করে, বলে বলে উঠাই দিছে লোকগুলো, ও নিয়ে এসে আসছে লিফটের সামনে, আমি আবার এখানে নিছি। তো তারপর গোছ গাছ করছি, অনেক কষ্ট হয়েছে আর কি। কালকে ভিডিও দেখতে পারিনি কালকে, তো আজকে থেকে অবশ্যই দেখার চেষ্টা করবো আমার সকল বন্ধুদের ভিডিও। আর এখন আমি বানাতে যাচ্ছি নাস্তা। তো নাস্তাটা রেডি করব, তার আগে বানাবো পুডিং। আয়ান পুডিং চেয়েছে। এই দুইটা কত মামা? এই দুইটা, এই যে এই দুইটা সামনের, এটা কি দেশি?
আর ভেড়া, ভেড়া কত?
আর ওগুলো জোড়া কত? ওগুলো কত? 26।
বলে যা।
পুডিংয়ের জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে দুধটা। আমি এখন পুডিং বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ও ঘুম থেকে উঠে খাবে। পুডিংটা বানানো হয়ে গেলে আমি নাস্তাগুলো রেডি করে নেব। এখন বানাবো, এর জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমাদের নাস্তাটা রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো। এই তো প্রতিদিন নাস্তা করি, তো আজকে একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি করছি। এখানে হলো ফিরনি, আর এখানে হলো পুডিং। পুডিংটা আমার হাত লেগে না, খোঁচা লেগে একটু ইয়া হয়ে গেছে। এখানে নিয়েছি আম আর নিয়েছি রুটি। তো এটা আমি আর অর্ণা খাবো। আয়ান ওর বাবা খেয়েছে, তো ওর বাবাকে আমি সকাল সকাল দিয়েছি। ওর বাবা যখন খেয়েছে ফিরনি, ডিম পোস্ট, চা আর রুটি খেয়েছে, পুডিংটা তখনও হয়নি। আর ওর বাবা একটু বাহিরে গেছে একটু দরকারি কাজে, তো আয়ানও খেয়েছে নাস্তা। আমরা দুজন এখন খাবো, কারণ এত পরিশ্রম হয়েছে না কালকে, আজকে কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না আমার।
আর তাছাড়া দুপুরবেলায় কি করব বুঝতেছি না, ওদেরকে বলছি, ওরা বলে শুধু মাংস খাবে আর একটু পোলাও খাবে, আর বাড়তি কোনো কিছুই খাবে না, এজন্য আর কিচ্ছু করব না। তো এগুলোই আজকে রান্না করব আর কি। আর মানে গা ম্যাচ ম্যাচ করতেছে, কালকে আমার উপর দিয়ে যা ঝড় গেছে, পুরো একটা আস্ত গরু প্যাকেট মানে 3 ভাগ করে দেওয়া, সবাইকে ইয়া করে পোটলা করে করে দেওয়া, তারপর হলো ফ্রিজে রাখা, তারপর ভুঁড়ি ইয়া করা, মানে অনেক পরিশ্রম হয়ে গেছে। আপুরা জানে, যেসব আপুরা কুরবানি দিয়েছে। তো আমার মিষ্টি মিষ্টি আপুদের ঈদ কীরকম কেটেছে কমেন্টে জানাবেন, আর ভাইয়াদের ঈদ কীরকম কেটেছে কমেন্টে জানাবেন। আর সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এই তো নাস্তাটা খাবো, খেয়ে আবারও আসতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম, ঈদের মাংস বসিয়ে দিলাম। এই তো ঈদের মাংসটা রান্না হয়ে গেলে একটু পোলাও রান্না করে নেব। তো মাংসটা হতে হতে আমি বাকি ওইদিকে যা কাজগুলো আছে টুকিটাকি করে নেব। হয়ে গেছে, পোলার চালটা একটু ভেজে নিলাম, এখন পানি দিয়ে দেব, হয়ে গেলে বাচ্চাদেরকে খেতে দেব। তো আজকে মনটা খুব খারাপ, কেন খারাপ অন্য একদিন জানাবো, ভালো লাগতেছে না, তারপরও ভিডিওটা শ্যুট করতেছি। তো এই তো দুপুরের খাবার হয়ে গেছে, আমি কিছু করি নাই। এই যে আমাদের কুরবানির মাংসটা শুধু রান্না করেছি, আর এখানে ওদের জন্য পোলাও ঝরঝরে করে রান্না করেছি। তো ওরা বলছে আর কিছু খাবে না, এর জন্য আর কিচ্ছু দেইনি, এটাই ওরা খাবে। আর হঠাৎ করে মনটাও ভালো নাই, এজন্য আর কিছু করতে ইচ্ছা করতেছে না, অনেক কাজ বাকি আছে তো, তো পরে রান্না করে খাওয়াবো, আপাতত এগুলো ওরা খাক এখন দুপুরে। আয়ান খেতে আসো। তো এই তো আমরা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরও আসতেছি আবার। তো খাওয়া দাওয়া শেষ করে টুকিটাকি যা কাজ ছিল কাজগুলো করে নিয়েছি। নেওয়ার পর আমার বোনকে ফোন দিছিলাম, ভিডিও কল দিলাম, আমার মাকে ভিডিও কল দিয়ে কথা বললাম, বড় বড় বোনের সাথে কথা বললাম, আরও বোনগুলো বাকি আছে ওদের সাথে কথা বলি নাই, বললাম যে একটা কারণে মন খারাপ এজন্য। তো ওদের সাথেও কথা বলবো। বাকি কাজ শেষ করার পর ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, দেখি 7টা বাজে। তো উঠে গেলাম, এখন ওর বাবাকে চা দেব। এই তো ওর বাবা চা খাবে, আমরা খাবো। অর্ণা খেয়েছে চা, ও আমাদের আগে উঠেছে, ও চা করে খেয়ে নিচ্ছে, চা করা ছিল খেয়েছে। তো এই তো আজকে আমি কিচ্ছু করি নাই, ভিডিওতে কোনো কিছু দেখাইতে পারি নাই, কারণ প্রচুর কাজ। একটু রানিং থাকার জন্য ছোট্ট একটা ভিডিও দিলাম আর কি। আর কুরবানির ঈদ আসলে না, বিশেষ করে কুরবানির ঈদ না, ঈদ আসলে ওরা কিছু খেতে চায় না 2-3 দিন, ওই যে চারদিকে মাংসের গন্ধ মানে কেমন জানি লাগে। তো ওরা যা খেতে চেয়েছে তাই করে দিয়েছিলাম, খেয়েছে ওরা মজা করে। আর মাংসটা অনেক মজা হয়েছিল মাশাল্লাহ, আমাদের কুরবানির মাংস। আর তাছাড়া কালকে সবাইরে খাটনি গেছে, ওর বাবা কালকে সারাদিন গ্যারেজে বসেছিল মাংসের কাছে, সারাদিন না, 12টার দিকে আমরা কুরবানি দিয়েছি, ওর বাবা ওখানে বসেছিল, একবারে 4টার দিকে আসছে।
তারপর আমি অর্ণা সবাই মিলে কাজ করছি, খুবই খারাপ অবস্থা এই জন্য সবাইরে। তো আলহামদুলিল্লাহ সবাইকে দিতে পারছি একটু একটু করে, খুশি সবাইকে খুশি করতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর সুন্দরভাবে ঈদ কুরবানিটা হয়েছে আমাদের আল্লাহর রহমতে। তো সবাইকে দিয়ে খাওয়ার আনন্দই আলাদা। সবাইকে দিয়েছি, তারপর আমার ননদদেরকে দিয়েছি, ওরা আবার পাঠাই দিয়েছে ড্রাইভারের দ্বারা আমার জন্য মাংস। তো এই তো, আর কোনো কিছু দেখাইতে পারলাম না আজকে, কারণ এখন আমি কি করব জানেন, এই চাটা খেয়ে গতকালকে যে ভুঁড়ি সেদ্ধ করে রাখছি ওই ভুঁড়িগুলো এখন বসে বসে আমি কাটবো, কেটে ধুয়ে ডিপে রেখে দেব। তো এই জন্য অনেক কাজ আছে, বাড়তি কোনো কাজ করতেছি না, মোটের উপরে একটু খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে যা আছে আর কি, মানে এক খাওয়া হলেই হলো, খেয়ে পানি খেয়ে হলেই হলো, কাজগুলো আগে সেরে নেই। কুরবানির ঈদে প্রচুর কাজ, এত কাজ যা বলার মতো না। তারপর আরও আগামীকালও একটু আমার কষ্ট হবে, তারপর থেকে একদম ঠিক হয়ে যাব, আগের অবস্থায় আসব। তো এই তো চা খেয়ে নেব এখন। আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি 3 দিন থেকে দেখতেছি আমার বন্ধুরা আমার ইয়াগুলো উঠে, সাপোর্টগুলো উঠে নিচ্ছে, ওরা মনে করছে আমি ওনাদের সঙ্গে কানেক্ট নাই। আসলে তা না, কুরবানির ঈদ সবাই ব্যস্ত, বিশেষ করে গৃহিণীরা ব্যস্ত, কারণ ভাইয়ারা তো হলো গরু কিনে দিয়ে দিতে পারলে মানে শেষ ওদের দায়িত্ব, আর কাটা পর্যন্ত নিচে থাকা পর্যন্ত। তারপর শুরু হয় যে মায়েদের কষ্ট, রান্না থেকে শুরু করে মাংস পরিষ্কার, ভুঁড়ি পরিষ্কার, সব কিছু সবাইকে দেওয়া থেকে শুরু করে। তো কালকে আমি সবাইকে দিছি, তো দেওয়ার পর আবার ইয়া করছি, আমি সব করছি, তো এই জন্য একটু ইয়া হচ্ছে, দেরি হচ্ছে। তো এই তো আবার ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবাই দোয়া করবেন, আমিও সবাই জন্য দোয়া করি। আর আল্লাহর রহমতে ভালো ঈদ কেটেছে মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।